রাবার বাগানে।
জোরে বল।
তুমি বলতে পারছো না? এই অম্বর, ওই সামনে কি?
আমরা এখন আছি রামু রাবার বাগানে,
ওই যে কি? ওই যে ওই জায়গা। এইটা ওইখানে পাহাড়ের সেই আম্মুর ভিডিওতে ক্যাপচার হয়ে গেছে।
সামনের দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এই যে কক্সবাজারের রামুতে। আর রামুর এইটা হচ্ছে একটা বিশেষ জায়গা, তো এটা হচ্ছে রাবার বাগান। তো কিভাবে এখানে রাবার বাগান বললে অনেকেই হয়তো বুঝবে না, অনেকেই বুঝবে।
হ্যাঁ, আমরা এখানে নেমে
এই জায়গাটা কিন্তু অনেকেই চেনে না যে এই জায়গাতে রাবার বাগান আছে।
হেঁটে হেঁটে এখন কি শুকাছে।
আমাদের যে বাস ড্রাইভার বা বাসের আমরা যাই, এরা কিন্তু রাবার বাগান বললে চিনবে না, এদেরকে বলা লাগবে যে চা বাগান। তো এই যে দেখো, এখানে আমরা ঢুকে পড়লাম রাবার বাগানের ভিতরে। এখানে কিন্তু বসতিও আছে, এক সাইডে কিন্তু বসতি আছে, সেখানে পুজো হচ্ছে।
ওর উপরে উঠবা।
তো পুজোর গাড়ি দেখতে পেলে সবাই আনন্দ করতে বেরিয়েছে। আজকে হচ্ছে পুজোর দশমী, তো আমরাও বেরিয়ে পড়লাম। আরও এক জায়গায় গেছিলাম, সেখান থেকেই কিন্তু আসছি রাবার বাগানে।
এটা হচ্ছে রাবার।
তো রাবার বাগানের যে পুরো যে ভিডিওটা সম্পূর্ণটা আমি যেটুকু আর কি ভিডিও করছি সেটুকু সব দিতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই আমি ছোট করে একটা ভিডিও দিলাম, আর বাকিটা পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসব।
কোথায়? ওইদিকে।
তো চলো রাবার বাগানের এই রাস্তাটা দিয়ে আমরা ভিতরের দিকে যাই। এই রাস্তা দিয়ে গেলেই সামনেই আছে গেস্ট হাউস। সেখানে যারা রাবার বাগান দর্শন করতে আসে, দেখতে আসে, তারা গেস্ট হাউসে রেস্ট নেয়। ওখানে থেকে তারপর হচ্ছে দেখে বাগানটা ঘুরে।
আপনাদের পাড়ার নাম মানে ওই জায়গাটা।
তো আমরাও যাচ্ছি গেস্ট হাউসের দিকেই।
আমাদের ওই জায়গাটার নাম এটা হচ্ছে নিরালা নাম, ডাক্তার গল্লি।
এটা কিন্তু একটা পাহাড়ের উপরে করা রাবার বাগানটা, আর বিশাল বড় পাহাড়টা জুড়ে এই রাবার বাগানটা করা।
আর একটা আছে তাবলিগ মসজিদ, নাম করা মসজিদ কিন্তু খুলনায় ওইটা তাবলিগ মসজিদ।
আর সামনের দিকে গেলেই দেখতে পাবো নিচু একেবারে জমি, বাড়িঘর।
চা বাগানটা নাম হচ্ছে রামু চা বাগান।
আরও সামনে যে, তো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো না। চলো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। ওই যে আমার মেয়ে আর ভাইয়ের মেয়ে ভিজতে ভিজতে।
আব্বু যখন বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় যায় তখন আমি আব্বু বলি যে আব্বু খুলনা যেন
আর এই যে আজকে কিন্তু সকাল থেকে খুব বৃষ্টি, আমি কিন্তু আগেই উঠে গেছি, মেয়েটা পরে উঠে আসতেছে।
মানে আমাকে একটু বলিয়েন না, আমিও ওই যে দেখবো সুন্দরবন।
সকাল থেকে বৃষ্টি আর
হ্যাঁ, ওরা গেলে আমরা সুন্দরবন
হুম।
বৃষ্টিতে ভিজে ভিজে আমরা রাবার বাগানে ঢুকে
খুলনা গেলে।
ইস,
ওয়াও।
পড়লাম, পুরো একেবারে ভিজে গেছি।
এগুলো কি তেজপাতা?
চলো সামনের দিকে যেতে থাকি।
এগুলো কি তেজপাতা?
আর তোমরাও প্লিজ একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখে নিও।
মনে হচ্ছে তেজপাতা। না, তেজপাতা না, ফুল হচ্ছে তো, ওই যে ফুলও হয়।
শুটিং করার জন্য পারফেক্ট।
হুম,
হ্যাঁ, এখানে এখানে অনেকে টিকটক করতে আসে তো, আমরা মানে মাঝে মধ্যে এখানে আসি তো, তো ঘোরার জন্য এখানে হেঁটে হেঁটে আসতে পারি, গাড়ি নিয়ে আসতে পারি।
এখানে তো শুটিং করতে পারে এসে।
হ্যাঁ, তাহলে এখানে আসলে প্রত্যেকবার দেখি যে কেউ এখানে যারা ঘুরতে আসে তারা এখানে শুটিং করে।
বিদ্যুৎ তো নাই এর ভিতরে।
না,
রাবার গাছের আঠা মানে মারাত্মক জিনিস।
এগুলো সব রাবার গাছ।
হুম হুম।
হ্যাঁ,
ওগুলো একদম লাইন বাই লাইন দিয়ে।
এগুলো, আচ্ছা এগুলো কি কেউ লাগাইছে?
না লাগালে
হ্যাঁ হ্যাঁ, না হলে দেখতেছেন না লাইন বাই লাইন এটা।
হ্যাঁ দেখো সারি সারি
সুন্দর করে লাগানো।
এই রাস্তার সাইডের গুলো লাগানো,
হুম। আম বাগান কোন জায়গা?
শীতকালে এখান থেকে আবার পাতা ঝরে যায় তো, আর পাতা ঝরলে এগুলো আরো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছো।
পাতা ঝরলে।
শীতকাল বসন্তকাল এই সময় এরকম সময় আসছে। বর্ষায় ঘুরে মজা আছে।
আর অনেকে
আমরা এখন আছি রামু রাবার বাগানে।
জোরে বল।
তুমি বলতে পারছো না? এই অমর, ওই সামনে ওই কি,
আমরা এখন আছি রামু রাবার বাগানে,
ওই যে কি?
ওই যে ওই জায়গা, এইটা ওইখানে পাহাড়ের শেষ।
হুম, সেই আমার ভিডিওতে ক্যাপচার হয়ে গেছে।
সামনের দিকে যাচ্ছি।
যাইতে দিবে পর্যন্ত?
হ্যাঁ,
হ্যাঁ, যেতে দেবে, খালি গেট পার হয়ে ঢুকতে দেবে না।
কত দূর যাওয়া যায় দেখি। পুরোটাই শুধু রাবার গাছ।
এখানে অধিকাংশ এখানে পিকনিক আসে তো, তাই জন্য এই জায়গাটার মধ্যে সবসময় করে।
ভালো
সামনে আছে কি গেস্ট হাউস।
হ্যাঁ, এটা বুঝছো।
মনে হচ্ছে সামনে নদী।
সামনে আমরা গেস্ট হাউসের দিকে যাচ্ছি।
দেখো কত গাছ আর গাছ।
হ্যাঁ, একটু অন্ধকার হয়ে আছে, পুরো জায়গাটা একদম মানে কি বলে
আমরা বৃষ্টির ভিতরেই ঘুরতে বেরিয়ে পড়লাম। প্রচুর বৃষ্টি, বের হতেই পারতেছি না, কি করার আর, বৃষ্টির ভিতরেই বের হয়ে পড়ছি। বৃষ্টি আমাদের ঠেকাইতে পারলো না, তাই না?
বেচারা বৃষ্টি।
কিছু করার নাই। আগামীকাল খুলনার উদ্দেশ্যে আবার রওনা করব। খুলনা না, চট্টগ্রামের উদ্দেশ্যে।
চট্টগ্রামে আপনার মানে গ্রামের বাসা নাকি?
না না, চট্টগ্রামে আমার ভাগনা থাকে, সেইখানে যাব।
খাও খাও দাও।
হ হ,
গেলে তো একদিন থাকাই লাগবে না, যদি কেনাকাটা করতে চাও।
শুক্রবারে যাব, শনিবারে খুলনার উদ্দেশ্যে রওনা করব।
হয় আমাদের ট্রেনে উঠাই দিতে পারেন।
গাড়ি আসতেছে পিছনে।
তাই রয়েছে, দাঁড়াও।
যেটার অনার আছে।
রেঞ্জ রোভার হয়, ইচ্ছা মতো পাহাড় ঘুরে বেড়ানো যাবে। গাড়ির কথা। এই এলাকায় বেশি পাহাড় কোথায়?
সবচেয়ে বেশি পাহাড় ওই যে ওই সাইডে, এটা তো ওই সাইডেও রবার বাগান।
ওই দিকে না?
আগামীতে এসে ওই সাইডে
ওই যে ওই পাশ থেকে দেখলে আরো অনেক পাবেন।
হেঁটে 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 ঘুরবো।
ওর ভিতর মনে হয় ঢোকা যাবে না।
না।
এই যে আমার পিছনে গেস্ট হাউস।
আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসব তোমাদের সামনে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।